স্টুডেন্টস, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজেই মাধ্যমিকে ইংলিশ সাবজেক্টের উপরে 60% মার্কস পাওয়া যেতে পারে। আমার দৃষ্টিভঙ্গিতে যারা সবথেকে খারাপ স্টুডেন্টস তারাই 60% মার্কস পেয়ে থাকে ইংলিশে, রাইট? এই ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সিলেবাস অনুযায়ী, তাদের কোশ্চেন ফরম্যাট অনুযায়ী 60% অ্যাচিভ করাটা কোনো ব্যাপার না। আর একটু বেটার খাটলে 80%, 90% মার্কস কিন্তু ইজিলি চলে আসবে একটু বেটার পরিশ্রম করলে। এবার পরিশ্রম কিভাবে করব, এই যে বিষয়টা, এটা দু রকমের হয়। কিছু স্টুডেন্টস আছে যারা ভীষণ হার্ডশিপ করে, যেটাকে বলা যাচ্ছে গরুর মতো পড়াশোনা করে, studying like a cow, right? But এইরকম স্টাডির কোনো ভ্যালু নেই, ঠিক আছে? সব কিছুর একটা লিমিটেশন রয়েছে। Obviously you have to study, but you have to technical as well on the way you have been studying. তুমি যে পড়াশোনা করছো তার মধ্যে তোমাকে হার্ডশিপের সাথে টেকনিক্যালিটি ফলো করতে হবে। সেই টেকনিক্যালিটির কথা আমি ডিসকাস করব, কিভাবে টেকনিক্যালিটি ফলো করে খারাপ স্টুডেন্টরা 60% অনায়াসে পেয়ে যাচ্ছে, ভালো স্টুডেন্টস যারা তারা কিভাবে টেকনিক্যালিটি ফলো করে হাসতে হাসতে 80-90% মার্কস ইংলিশে পাচ্ছে, স্কোর করছে, রাইট? তো before going through this topic, এই টপিকের মধ্য দিয়ে যাওয়ার আগে আমি একটা জিনিস আইডিয়া করব যে অনেক কনফিউজিং স্টেটমেন্ট দিচ্ছে অনেকে, যেটা মাধ্যমিকে কোশ্চেন পেপার খুব হার্ড হবে বা মাধ্যমিক পরীক্ষাতে অনেক কড়াকড়ি ব্যবস্থা করা হয়েছে, এরকম অনেক কিছুই কনফিউজ করার মতো স্টেটমেন্ট তোমরা পেয়ে যাবে। অনেকেই এটা বলছে, বাট একদম একদম অরিট হওয়ার কোনো জায়গা নেই, খুব সহজ ব্যাপার, ঠিক আছে? কোশ্চেন খুব সহজ হবে, শুধু তাই নয়, খাতা যে কাটা হবে তার উপরেও আমি বলছি একটা কথা যে তোমরা মার্কস পাবে, প্রত্যেকেই ভালো মার্কস পাবে। তার কারণ হাত খুলে দেওয়া হয়েছে টিচার্সদের ভুরি ভুরি নম্বর দেওয়ার জন্য, ক্লিয়ার? যার ফলে মার্কস তোমরা পাবে, প্রচুর মার্কস পাবে। বললাম যারা খারাপ স্টুডেন্ট, পড়াশোনায় যারা ভালো নয়, তারাই পাবে 60% ইংলিশে। তাহলে যারা একটু পড়াশোনা করবে তারা পাবে কত? 80%, 90%। আবার বলছি, পড়াশোনা দু রকমের হচ্ছে এখানে, একটা হচ্ছে হার্ড স্টাডি আর একটা হচ্ছে টেকনিক্যালিটি। তো আমি শুধু হার্ড স্টাডি যারা করছো তাদের ক্ষেত্রে বলবো হার্ড স্টাডি করো না, হার্ড স্টাডি করার সাথে সাথে টেকনিক্যালিটি ফলো করতে হবে তোমাদের। টেকনিক্যালিটি হচ্ছে সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। পড়াশোনার মধ্যে যদি টেকনিক্যাল না হও তাহলে কিন্তু প্রচুর পড়াশোনা করেও প্রচুর নম্বর আশা করবে না, পাবে না। প্রচুর নম্বর পেতে গেলে অবশ্যই হার্ডওয়ার্কের সাথে টেকনিক্যালিটি ফলো করতে হবে, নিজেকে টেকনিক্যাল হতে হবে, ঠিক আছে? তো আমি তোমাদের কোশ্চেন ফরম্যাট এবং মার্কস ডিভিশন ওয়াইজ ডিসকাস করবো যে কীভাবে প্রচুর স্কোর করা যেতে পারে। তো ফার্স্ট তোমাদের রাইটিং স্কিল থাকবে 10 + 10 + 10, 30 মার্কসের রাইটিং স্কিল। এবং রাইটিং স্কিল কোনগুলো এইবারের মাধ্যমিকে আসতে চলেছে 2024-এ, সেটা আমি অলরেডি একটা ভিডিও আপলোড করে রেখেছি, ওখানে আলোচনা করা রয়েছে রাইটিং স্কিল, গ্রামার, এভরিথিং, ওখান থেকে দেখে নিতে পারো। তো এখানে আমি কিভাবে স্কোর করবে, বেটার স্কোর করবে, সেটা আমি শুধু আলোচনা করব। তো বেটার স্কোর করার জন্য দুটো রাস্তা বলেছি, একটা হচ্ছে হার্ড ওয়ার্ক আর একটা হচ্ছে টেকনিক্যাল হতে হবে।
আবার বলছি, হার্ডওয়ার্কটা একটু কম হলেও চলবে, কিন্তু নিজেকে অনেক বেশি টেকনিক্যালিটি ফলো করতে হবে। টেকনিক্যালিটি ফলো করলে তাহলে অবশ্যই গুড স্কোর পাবে। তাহলে হার্ডওয়ার্ক কম হলেও চলবে, কিন্তু টেকনিক্যালিটি নিজেকে ভীষণভাবে ফলো করতে হবে গুড স্কোর করার জন্যে। 90%, 80%, 60% এরকম মার্কস অ্যাচিভ করার জন্য। ক্লিয়ার? অনেক স্টুডেন্টস আছে যারা হার্ডওয়ার্ক করে না, অথচ ইজিলি কী করে 60% পেয়ে যাচ্ছে, এটা শুনে অবাক লাগে না? কিন্তু তারা অনেক বেশি টেকনিক্যাল, রাইট? তো আমার কথা এটা, হার্ডওয়ার্কের সাথে সাথে তোমাদের অনেক বেশি টেকনিক্যাল হতে হবে। আবার বললাম, অনেক বেশি টেকনিক্যাল হতে হবে। Clear? So here the writing skill 10 plus 10 plus 10 is equal to 30, right? Total 30 marks in writing skill. So in 30 marks, suppose 10 plus 10 plus 10 13, right? So যত খারাপ রাইটিং স্কিল রিপ্রেজেন্ট করা হোক না কেন, যেভাবে হাত খুলে দেওয়া হয়েছে, তো 7 অনায়াসে চলে আসবে, এটাতেও 7 অনায়াসে চলে আসবে, এটাতেও 7 অনায়াসে চলে আসবে। 7 plus 7 plus 7 is equal to 21, right? এবং কমন পড়াটা, সেটা কমন পাওয়াটা, রাইটিং স্কিল কমন পাওয়াটা ওটা কোনো ফ্যাক্টরি না, ওটা দেওয়া রয়েছে, দেখে নেবে এই চ্যানেলে। So 7 plus 7 plus 7 is equal to 21, ঠিক আছে? রাইটিং স্কিলে 21 পেয়ে যাচ্ছে আউট অফ 30, 30-এর মধ্যে। ক্লিয়ার? হিসাবটা ধরে রাখো, দেখবে টোটাল কত নম্বর আসছে শেষ পর্যন্ত। নেক্সট আমি যেটা বলবো সেটা হচ্ছে, আবার কি বললাম, যত খারাপ লেখো, 7 পাওয়াটা কোনো ব্যাপার নয়, 7 অবশ্যই পাবে। ক্লিয়ার? তার কারণ হচ্ছে যারা যারা কিছুই লেখে না তাদেরকেই 5 দিয়ে দেওয়া হয়, ঠিক আছে? আর এখন হাত খুলে দেওয়া হয়েছে টিচার্সদের, তার মানে বুঝতেই পারছো যে তোমরা মোটামুটি রাইটিং স্কিল যদি রিপ্রেজেন্ট করতে পারো, I am sure 7 plus 7 plus 7, তার মানে এখানে 21 পেয়ে যাচ্ছ আউট অফ 30, 30-এর মধ্যে, ঠিক আছে? এর পরের হিসাবে আসছি গ্রামার। গ্রামারের বিষয়টা কি হবে? তো ফার্স্ট তোমাদের যেটা পড়বে গ্রামার, সেটা হচ্ছে fill in the blanks with correct form of verbs. হ্যাঁ, এটাতে থাকছে কত? 3 মার্কস। এখানে 3 marks, fill in the blanks with correct form of verb, এটাও আমার চ্যানেল ভিডিওতে ডিসকাস করা রয়েছে, ওখান থেকে দেখে নেবে, কমন এসে যাচ্ছে। ক্লিয়ার? তো এখানে যদি মিস্টেকও করো নিজেরা, তবুও 3-এর মধ্যে দুটো ঠিক যদি করো 3টের মধ্যে, তাহলে কত পাচ্ছ? 2 পেয়ে যাচ্ছ। ক্লিয়ার? নেক্সট আর্টিকেল প্রিপোজিশন, এখানেও 3 নম্বর থাকছে। এখানেও যত ভুল করো না কেন, যতই অজানা আসুক না কেন, তো আশা করছি আমি যে আর্টিকেল প্রিপোজিশনগুলো ডিসকাস করেছি আমার চ্যানেলে একটা ভিডিওতে, যেখানে মাধ্যমিকের কোশ্চেন পেপার নিয়ে আলোচনা করা হয়েছে, যেগুলো আসছে এবারে 24-এ, তো ওখান থেকে দেখে নেবে, কমন পেয়ে যাবে। তো যদি তাই হয়, তো এখানে আমি 1 নম্বর ছেড়েই দিলাম, ধরলাম 3-এর মধ্যে 2 পাচ্ছ, রাইট? যেহেতু কমন আসছে। আচ্ছা, next voice change. Voice change আমি ডিসকাস করেছি, কীরকম ধরনের ভয়েস চেঞ্জ প্র্যাকটিস করে রাখলে তোমরা পেয়ে যাবে পরীক্ষাতে, সেটাও এখানে আমার চ্যানেলে ভিডিওতে ডিসকাস করা রয়েছে, ওখান থেকে দেখে নেবে। ওখানে ন্যারেশন, ভয়েস ডিসকাস করা রয়েছে, কীরকম ধরনের সিম্পল কমপ্লেক্স প্র্যাকটিস করলে কমন পাবে। তো এখানে 3-এর মধ্যে 3 পাওয়ার দরকার নেই, 2 পাও, ঠিক আছে? Next find out right phrasal verbs. তো যতগুলো ফ্রেজাল ভার্ব আমি বলে দিয়েছি, এই সব ফ্রেজাল ভার্বই এই সবগুলো ফ্রেজাল ভার্বের মধ্যে তোমরা তিনটে ফ্রেজাল ভার্ব কমন পেয়ে যাবে। তো এখানে 3 পেয়ে যাচ্ছ, তবু আমি 3 ছেড়ে দিলাম, 2 ধরলাম। Clear? Plus word meaning from unseen, word meaning for unseen, এটা খুব টিপিক্যাল ব্যাপার, এটা সবসময় পরীক্ষাতে আসে। তো এইটা একটু আমি হার্ডই ধরলাম এটাকে। তো এখানে 4 দুগুণে 8 আছে, তো এখানে আমি ধরে নিলাম দুটো ভুল করছো, ঠিক আছে, দুটো ভুল করলে 4টের মধ্যে, তার মানে দুটো ঠিক করলে তাহলে 2 দুগুণে 4 পাচ্ছ, ঠিক আছে। তাহলে টোটাল কত মার্কস আসছে? আবার বলছি, আমি যে সমস্ত গ্রামার রাইটিং স্কিল ডিসকাস করে রেখেছি ওটাকে যদি ফলো করো ওখান থেকে কমন পাবে, তবুও আমি কিছু নম্বর বাদ দিয়ে তোমাদের কাউন্ট করছি নম্বরের। তো এখানে কত আসছে? 2 2 4 আর 2 6 7 8, 8 4 12, তাহলে এখানে 12 মার্কস পেয়ে যাচ্ছ। কিসে পাচ্ছ? গ্রামারে। কতর মধ্যে পাচ্ছ? 20 নম্বরের মধ্যে। ক্লিয়ার? তাহলে 20 চলে এলো গ্রামারে। কতর মধ্যে 20 পাচ্ছ? সরি, 12 চলে এলো গ্রামারে, রাইট, গ্রামারে 12 চলে এলো, 12 পেয়ে যাচ্ছ আউট অফ 20। ক্লিয়ার? নম্বরগুলো টোটাল হিসাব করে রাখো, দেখো শেষ পর্যন্ত কত পার্সেন্টেজ এসে দাঁড়ায়। নেক্সট আমরা আসছি কোথায়? সিন। সিনে যদি যাই, দেখা যাচ্ছে সেখানে প্রোজ, প্রোজ মানে গদ্য, আর একটা আসছে পোয়েম মানে পদ্য। তো গদ্য থেকে রাইট অল্টারনেটিভ থাকে, তো আমার মনে হয় যে সিন সবারই পড়া রয়েছে, তো যে কোনো সিন থেকে সঠিক উত্তর বেছে নিয়ে লেখো। উত্তর সব দেওয়া রয়েছে, সেখান থেকে সঠিক উত্তর বেছে নিয়ে লিখতে হবে। এটা না পড়ার কোনো জায়গা নেই, এটা সবাই পারবে, যেহেতু সিন থেকে আসছে, জানা টেক্সট থেকে। তো এইখানে আমি ধরে নিলাম 5-এর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ 5, এখানে অজানার কোনো প্রশ্নই আসছে না, গেসেরও কোনো প্রশ্ন নেই। Next, complete the sentence. Complete the sentence এটাও ইজি, টেক্সট থেকে ইনফরমেশান নিয়ে, মানে প্যাসেজ থেকে ইনফরমেশান নিয়ে, যে সিন প্যাসেজ থাকছে সেখান থেকে ইনফরমেশান নিয়ে কমপ্লিট করবে, ঠিক আছে। এখানে 3 পেয়ে যাবে, তবু আমি ধরে নিলাম এখানে 2 পাচ্ছ, এখানে একটু নম্বর কমতে পারে, তো 3-এ তোমরা 2 পাচ্ছ ধরলাম। নেক্সট স্টেটমেন্ট অ্যান্ড রিজন, ঠিক আছে, এটাতে 4 আছে, এখানে 4-এর মধ্যে আমি 2 ধরলাম। কেন 2 ধরলাম? অনেক সময় এটা একটু ট্রিকি পড়ে যায়, ঠিক আছে, সেই কারণে আমি নাম্বার কমিয়ে নিলাম। কিন্তু যা আসবে, যেহেতু এটা সিন মানে তোমাদের জানা পদ্য গদ্য থেকে আসছে, তোমরা অবশ্যই লিখতে পারবে, তবু আমি 2 মার্কস এখানে কমিয়ে দিলাম, তাহলে 4-এ 2 পেলে। ক্লিয়ার? তা এই গেল প্রোজের ব্যাপার। এবার পোয়েম থেকে কি আসছে? পোয়েম থেকেও রাইট অল্টারনেটিভ, মানে সঠিক উত্তরটা বেছে নিয়ে লিখতে হবে। উত্তর দেওয়া আছে, সঠিক অপশানটা নিয়ে এসে বসিয়ে দিলেই নম্বর। তার মানে তোমাদের জানা যদি কবিতা থেকে আসছে, মানে বুঝতেই পারছো এখানে নম্বর ঘাটতি হওয়ার কোনো জায়গা নেই, এখানে 4-এ 4 পেয়ে যাচ্ছ। নেক্সট অ্যান্সার the question, এই জায়গাটাই কিন্তু স্টুডেন্টদের নম্বর কমে যায়, এটা অবশ্যই। তার কারণ অনেক স্টুডেন্টস আছে যারা সেন্টেন্স তৈরি করতে পারে না, সেন্টেন্স কনস্ট্রাকশন করতে পারে না, তারা কি করে অ্যান্সার করবে? তবুও তাদের ক্ষেত্রে এখানে 4-এর মধ্যে আমি ধরে নিলাম তোমরা 2 পাচ্ছ। আইডিয়া ওয়াইজ সেন্টেন্স তুলে এনে বসিয়ে দিলেও 2 এখানে ইজিলি দিয়ে দেওয়া হয়। তাহলে এখানে টোটাল কত আসছে সিনে আউট অফ 20? 4 2 6, 4 2 6 7 8 9 10, 10 বাজে 15, তাহলে এখানে 15 পেয়ে যাচ্ছ, 20-র মধ্যে 15 পেয়ে যাচ্ছ। কোথা থেকে পাচ্ছ? সিন থেকে পাচ্ছ, ঠিক আছে। নম্বরগুলো কাউন্ট করে রাখো, দেখো টোটাল স্কোর কত এসে দাঁড়ায়, কতটা ইজি ব্যাপার স্কোরিং করা।
নেক্সট আসছি আনসিন। আনসিনটা ডিফিকাল্ট, তার কারণ আনসিনটা অনেকেই ডিফিকাল্ট মনে করে, যেহেতু আনকমন একটা প্যাসেজ দেওয়া হয়। তো আনসিনটা ডিফিকাল্ট মনে হবে না। একটা প্যাসেজকে প্রশ্ন অ্যান্সারে না গিয়ে আগেই আনসিন প্যাসেজটাকে আমরা তিনবার পড়বো। তিনবার পড়লে অটোমেটিক্যালি আমাদের সেন্স ক্লিয়ার হয়ে যাবে কি বলতে চাইছে। ক্লিয়ার? আমরা আনসিনের কোশ্চেনে আগে ঢুকবো না, আগে আনসিনটাকে ভালো করে পড়বো, তিনবার পড়বো, 1 2 3। ফার্স্ট টাইম মাথার ওপর দিয়ে যাবে, সেকেন্ড টাইম একটু মাথাতে ঢুকবে, থার্ড টাইম পুরো কনসেপ্টটাই ক্লিয়ার হয়ে যাবে। এটা অটোমেটিক সিস্টেম। যদি আমরা তিনবার আনসিন প্যাসেজটাকে পুরোটা পড়ি প্রশ্নে যাওয়ার আগে, তো তিনবার পড়ে নেবো। তিনবার পড়লে আমাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাচ্ছে, ওয়ার্ড মিনিং নিয়ে কিছু যায় আসে না, আমাদের উদ্দেশ্য কনসেপ্টটা ক্লিয়ার করা। তার কারণ অ্যান্সার আসবে কনসেপ্টের ওপরে, আর ইনফরমেশনের ওপরে যদি অ্যান্সার আসে বুঝতেই পারছো অলরেডি আনসিনে দেওয়া থাকবে, ওখান থেকে তুলে এনে বসিয়ে দেবে, কাজ মিটে যাবে। তো আনসিনের বিষয়টাতে যদি হয় তো রাইট অল্টারনেটিভ থাকবে, রাইট অল্টারনেটিভ আনসিনে থাকবে। রাইট অল্টারনেটিভ মানে কি, উত্তর দেওয়া থাকবে, সঠিক উত্তরটা নিয়ে এসে লিখতে হবে। এটা কোনো ব্যাপারই নয়, যেহেতু প্যাসেজ সামনে দেওয়া থাকছে। এখানে 6 6 প্রত্যেকে পায়, তোমরাও এখানে 6 6 পাচ্ছ। Next, true false with supporting. True false with supporting এটাও খুব ইজি ব্যাপার। অলরেডি একটা স্টেটমেন্ট দিয়েছে আনসিন থেকে, ওই স্টেটমেন্টটা ঠিক না ভুল। অলরেডি আনসিনে যদি ওই ইনফরমেশনটা থাকে তাহলে স্টেটমেন্টটা ঠিক, আর যদি স্টেটমেন্ট ঠিক হয় ওই সাপোর্টিংটা নিয়ে এসে বসিয়ে দেবে সাপোর্টিং স্টেটমেন্ট। তাহলে এখানেও নম্বর ঘাটতির কোনো জায়গা থাকছে না, তার মানে 6 out of 6। তো নেক্সট, অ্যান্সার the questions. এটা একটু ডিফিকাল্ট হয়, আগেই বললাম যে most of the students are unable to construct the sentences. অনেক স্টুডেন্টই আছে যারা সেন্টেন্স কনস্ট্রাকশন করতে পারে না, তারা অ্যান্সার করবে কি করে? তাদের ক্ষেত্রে একটাই সহজ উপায়, যেখানে দেখছো যে এই অ্যান্সারটা প্যাসেজের অমুক লাইনে রয়েছে কি তমুক লাইনে রয়েছে, ওই লাইনটাকে তুলে এনে বসিয়ে দেবে সরাসরি, তাহলেও সেখান থেকে তোমরা মার্কস পাবেই। তাহলে এখান থেকে আমি 4 8 আছে, আমি ধরে নিলাম তোমরা 4 পাচ্ছ, ঠিক আছে, কমিয়ে দিলাম 4 পাচ্ছ, তাহলে কত হলো 6 6 12, 12 আর 4-এ 16 পেয়ে যাচ্ছ। ক্লিয়ার? তাহলে পাচ্ছ কত, 16 পাচ্ছ, 16 আউট অফ 20। তাহলে আনসিনে কত আসছে ধরলাম, আনসিনে টোটাল আসছে 16, কতর মধ্যে, 20-র মধ্যে। ক্লিয়ার? তাহলে 16 out of 20 in unseen. Okay, next is nothing, it is reserved score, right? It is given by the school. তো যত কম আসুক, all the students, almost all the students, হ্যাঁ, get 10 out of 10 in Madhyamik, because মাধ্যমিকে এই রিজার্ভড স্কোরটাকে কখনো কমানো হয় না, প্রত্যেকের ক্ষেত্রেই 10-এ 10 রাখা হয়। হ্যাঁ, কোনো স্টুডেন্ট যদি অত্যন্ত খারাপ হয় according to the school authority, তবুও 8 এর নিচে নামে না, 8। তো আমি ধরেই নিলাম you are a very bad student in everywhere in the school by your school authority, by your school authorities declaration, suppose you are a very bad student in study, for example. তো তবুও 10-এর মধ্যে 8 অনার্সে দেওয়া হয়। ক্লিয়ার?
তাহলে এই যে স্কোরিংগুলো হলো, তাহলে এর সঙ্গে আমরা 8 যোগ করে নেব। আবার কি বলছি, 8 যোগ করছি, 8 10 স্কুলের হাতে আছে, যেটাকে বলা হচ্ছে রিজার্ভড স্কোর। রিজার্ভড স্কোরে আমি 10-এ 10 ধরলাম না, 2 নম্বর ইচ্ছাকৃতভাবে কমিয়ে ধরলাম। কত আসছে? 10-এ 8 আসছে। এবার আমরা টোটাল মার্কস হিসাব করবো আমাদের কত দাঁড়ালো, রাইট? তাহলে আমরা স্কোরিং করেছিলাম, কত এসেছিলো আমাদের প্রথমে? রাইটিং স্কিল থেকে কত এসেছিলো প্রথমে? রাইটিং স্কিল থেকে কত এসেছিলো প্রথমে, সেটা আমরা আগে দেখে নেব। ওকে, চলে আসলাম আবার। হ্যাঁ, রাইটিং স্কিল থেকে কত এসেছিলো? রাইটিং স্কিল থেকে আমাদের এসেছিলো, রাইটিং স্কিল 30 ছিল তো, 30-এ আমাদের রাইটিং স্কিল থেকে এসেছিলো 21, রাইট, ইয়েস 21। রাইটিং স্কিল থেকে এসেছিলো 21 প্লাস আমরা সিনে কত ধরেছিলাম? সিনে ধরেছিলাম 15, ঠিক আছে, প্লাস আমরা তাহলে সিনে ধরলাম 15। এবার আনসিনে কত পেয়েছিলাম? 16 প্লাস 16 প্লাস, তাহলে সিন গেল, আনসিন গেল, রাইটিং স্কিল গেল। এবার গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে কত পেয়েছিলাম? 20-র মধ্যে পেয়েছিলাম 12, তাই তো? আচ্ছা, প্লাস রিজার্ভড স্কোরিং আমরা ধরেছিলাম কত? রিজার্ভড স্কোরে ধরেছিলাম 8, তাই তো? তাহলে 1 2 3 4 5, 1 2 3 4 5। এবার টোটাল করতে কত আসছে এটা একবার আমরা দেখে নেব। 21 plus 15 plus 16 plus 12 plus 8 সমান 8 দিয়ে 10, 6 16, 16 5 21, 22, 22 2 হাতে 2, 1 2 3 4 5 6 7, 72। টোটাল আসছে 72 আউট অফ 100, বোঝা গেছে? তাহলে টোটাল 72 পেয়ে যাচ্ছি। টোটালটা একবার দেখে নেবো, 15 15, টোটালটা একবার দেখে নিচ্ছি। 8 দিয়ে 10, 6 16, 16 16 16 16 17 18 19 20 21, 22 2 হাতে 2, 2 3 4 5 6 7, ইয়েস অ্যাবসলিউটলি 72। তার মানে ইজিলি আমরা 60% পেতে পারি। তার মানে যারা খুব খারাপ স্টুডেন্ট তারা ইজিলি 60% পেয়ে যায়, ঠিক আছে? টেকনিক্যালি চললে, আবার কি বললাম, টেকনিক্যালিটি ফলো করে চললে, ঠিক আছে? টেকনিক্যালি পড়াশোনা করতে হবে, হার্ড স্টাডি শুধু নয়, হার্ড স্টাডি করা, টেকনিক্যালিটি বাদ দিয়ে শুধু হার্ড স্টাডি করা মানে গরুর মতো পড়াশোনা করা, যেটাকে বলা হচ্ছে সবসময় মুখ ঠুকিয়ে বসে থাকা, সেটা করলে হবে না। সেটা তো করতে হবে, কিন্তু সবথেকে বেশি জোর দিতে হবে টেকনিক্যালিটিতে, ক্লিয়ার? যার ফলে অনেকে কম পড়াশোনা করেও ভালো স্কোরিং করে বেরিয়ে যাচ্ছে, ক্লিয়ার? এই টেকনিক্যালিটি তোমরা বুঝতে পারবে, আমার চ্যানেলে একটা ভিডিও রয়েছে, ওইটা দেখবে, ওখানে আলোচনা করা রয়েছে কিভাবে টেকনিক্যালি আমরা সাজেস্ট করেছি, হ্যাঁ, ফর this মাধ্যমিক এক্সামিনেশন।
on the English subject. তো 60% চলে আসছে, ক্লিয়ার? যারা টেকনিক্যালি পড়ছো। আর এখানে আমি অনেক নম্বর বাদ দিয়েও 72% তোমরা পেয়ে যাচ্ছ খুব ইজিলি, শুধু একটু পড়াশোনা আর অনেক বেশি টেকনিক্যালিভাবে প্রসিড করা, ক্লিয়ার? তো I hope প্রত্যেকেই তাহলে 72% পাচ্ছ। অবভিয়াসলি যে একটু ভালো পড়বে মোর দ্যান 72, তার মানে একটু আগেই আমি বলেছিলাম যে 80%, getting 80% score in Madhyamik is nothing and more better. যারা একটু আর একটু ভালো তারা খুব সহজেই 90% পেয়ে যাচ্ছে। এটা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ইংলিশ মাধ্যমিকের সিলেবাসটাই এরকম, খুব সহজ, যেখানে কঠিন ভাবার কিচ্ছু নেই। মাঝখান থেকে যারা অনেকে কিছু ফলস স্টেটমেন্ট, কনফিউজিং স্টেটমেন্ট বলে স্টুডেন্টদেরকে কনফিউজ করছে, ভয় দেখাচ্ছে, রাইট, যে খুব শক্ত কোশ্চেন হবে বা পরীক্ষা অনেক নিয়ম চেঞ্জ করেছে। Nothing is there, everything is under the control of the students, clear? Because সব স্টুডেন্টসরাই জানে, ঠিক আছে, যে পরীক্ষায় ঢুকলে মোবাইল নিয়ে যেতে নেই, ইলেকট্রনিক্স জিনিস নিয়ে যেতে নেই, পরীক্ষায় ঢুকলে তার রুলস ফলো করতে হয়। কিন্তু I am talking about the questions and formats, আমি প্রশ্ন এবং ফরম্যাট নিয়ে বলছি, যেখানে সব কিছুই ইজি একটা বিষয়, ক্লিয়ার? শুধুমাত্র টেকনিক্যালি চললে তোমরা 80% পেয়ে যাচ্ছ, ক্লিয়ার? আর একটু টেকনিক্যাল হলে 90% ভেরি ইজিলি স্কোর করছো, ঠিক আছে? আর অবশ্যই যদি তোমরা মনে করো যে এই 24-এর সাজেশানটা রিসিভ করবে, তাহলে তোমরা আমার ওই চ্যানেলে দেওয়া ভিডিও থেকে রিসিভ করে নিতে পারো, ক্লিয়ার? আর একটা কথা বলবো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। Bye bye, see you in the next video.